আসন্ন লোকসভা নির্বাচন, তাই মানুষ যাতে শান্তিপূর্ণভাবে নিজের ভোট নিজে দিতে পারেন, তাই মানুষের মধ্যে আস্থা ও বিশ্বাস আনতে রুটমার্চের মধ্য দিয়ে পায়ে হেঁটে সশরীরে বাড়ি বাড়ি গিয়ে প্রতিটি মানুষের অভিযোগ শোনার চেষ্টা করলেন ঘাটাল মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয়। সময়টা দু হাজার এগারো সাল। ঘাটাল ব্লকের আজবনগর এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে মান্দারিয়া, পর্দা চৌকন ও বলরামগড় অবস্থিত, যেখানে দু হাজার এগারো সাল থেকেই সন্ত্রাস কবলিত। এমনকি এখানে বিরোধী কোনো রাজনৈতিক দল কোনো কার্যক্রম করতে পারে না বলে এমনই অভিযোগ করেছে বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে। শুধু তাই নয়, তাদের অভিযোগ দু হাজার এগারো সাল থেকেই শাসক দল এখানে শাসনের মুক্ত অঞ্চল হিসাবে একচেটিয়া আধিপত্য বজায় রেখেছে, আর যার ফলে সাধারণ মানুষের মুখ খুলে কথা বলা এবং স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করার কোনো সুযোগই ছিল না। এমনকি এলাকাগুলি এতটাই সন্ত্রাস কবলিত যে দু হাজার ষোলো সালে পর্দা চৌকানে সূর্যকান্ত মিশ্রের সভা থেকে ফেরার সময় পুরসুরি গ্রামের cpim সমর্থক প্রহ্লাদ রায়ের মাথায় ইট মারা হয়, আর ইটের আঘাতে মাটিতে লুটিয়ে ছটফট করতে থাকে cpim সমর্থক প্রহ্লাদ রায়। দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে পথেই প্রাণ হারায় cpim সমর্থক প্রহ্লাদ রায়। কিন্তু প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মধ্যে, লোকসভা নির্বাচনে প্রশাসন মানুষের নিরপেক্ষ ভোটাধিকার প্রয়োগে কতখানি আস্থা অর্জন করতে পারে সেটাই দেখার।
কত তারিখ বলুন?
সোনা আছে ঠাকুমার।
আচ্ছা, পঁচিশে মে, অনেক দেরি আছে, দেরি আছে।
সোনাকে দিয়ে এসছি আর ঠাকুমার
আমরা এসেছি এলাকায়, যদি খুব ভয় টয় দেখায় সেই জন্য আমরা বলবো আর কি।
সাইকেল দিয়ে এসছি।
তো নিশ্চয়ই আপনাদের খুব ভয় টয় দেখায় না, এরকম কোনো সমস্যা নেই।
ঠাকুমা
শান্তিপূর্ণভাবে ভোট হবে, আপনারা নির্ভয়ে ভোট দেবেন, যার যা পছন্দ সেখানে ভোট দেবেন। আর যদি কোনো ভয় টয় কেউ দেখায়, থানা আছে, পুলিশ অফিসাররা আছেন, ওনাদেরকে বলবেন।
না, ভিড় নেই, বেশি ভিড় নেই। আছে, অনেকজনই আছে।
ঘাটাল থানার নম্বর আপনাদের কাছে আছে, ফোনে থানায় থানায় জানাবেন।
কোনো সমস্যা হলে আপনারা থানাতে ফোন করবেন। যদি ভয় টয় দেখানোর ব্যাপার থাকে বা ভোট সংক্রান্ত কোনো সমস্যা হয়, থানাতে ফোন করবেন।
পরে কথা হবে।
কত তারিখ বলুন?
সোনা আছে ঠাকুমার।
আচ্ছা, পঁচিশে মে, অনেক দেরি আছে, দেরি আছে।
সোনাকে দিয়ে এসছি আর ঠাকুমার
আমরা এসেছি এলাকায়, যদি খুব ভয় টয় দেখায় সেই জন্য আমরা বলবো আর কি।
সাইকেল দিয়ে এসছি।
তো নিশ্চয়ই আপনাদের খুব ভয় টয় দেখায় না, এরকম কোনো সমস্যা নেই।
ঠাকুমা
শান্তিপূর্ণভাবে ভোট হবে, আপনারা নির্ভয়ে ভোট দেবেন, যার যা পছন্দ সেখানে ভোট দেবেন। আর যদি কোনো ভয় টয় কেউ দেখায়, থানা আছে।
না, ভিড় নেই, বেশি ভিড় নেই।
আপনারা দেখছেন Vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।